আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা হেলদি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবেন। ব্রেকফাস্টে এইভাবে বানিয়ে খেলে আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে আপনাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাই। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সহজেই এই হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারবেন। বোরিং না হয়ে সহজেই মাত্র 10 মিনিটেই বানিয়ে নিন। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ বাঁধাকপি কুচি করা, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি করে রাখা গাজর একটা বড় সাইজের আমি হাফ নিয়েছি। আপনারা পরিমাণে বেশি বানাতে চাইলে সেক্ষেত্রে পরিমাণ বানিয়ে নেবেন। এইরকম একটা ছোট্ট পাত্র মাপ করে আমি দু পাত্রে নিয়ে নিচ্ছি সুজি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আপনারা এই পর্যায়ে 1 চামচের মতো চিনিও অ্যাড করতে পারেন। ধনে পাতা, কারি পাতা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। 2 টেবিল চামচের ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং অল্প অল্প করে জল দিয়ে আমি একটু মিশিয়ে নেব। এখানে আপনারা ধনে পাতাও অ্যাড করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের মতো। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। প্যান যখন ভালোভাবে গরম হয়ে যাবে, 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে আমি একে একে করে নাস্তাগুলো বানিয়ে নেব।
ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল সামান্য আর কালো জিরে। আপনারা এটা স্কিপ করতেও পারেন। খুবই হেলদি একটা breakfast recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।